I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, cause my grind's contagious. I do what it takes to turn passion to paychecks. And if I go down, I'ma do it on my terms. And every single problem brings a lesson that I learned. The darkest nights, when things seem so broken.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বেজে গেছে সাড়ে ছটা। তোমাদের দাদা তোজোকে নিয়ে স্কুলে চলে গেছে। আর এই দেখো আমি এখন কি করছি, আমি এখন ঘর ঝাড় দিচ্ছি। মোটামুটি তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তা আমাকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আমি ঘরটা ঝাড় দিয়ে অনেক কাজ আছে, কেননা ওগুলো করে নেব, তারপরে আমি তোজোকে আবার আনতে যাব, অনেকগুলো কাজ আছে, পুজো দেওয়া, সব কিছু করা।
তোজো স্কুলে বেরিয়ে গেল, যতক্ষণ না বেরায় ততক্ষণ শান্তি লাগে না। আর মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন ঘরটা মুছবো। যে মা, ঠিক আছে, প্রেশারে গাঁঠি সিদ্ধ করেছে, উচ্ছে আলু সিদ্ধ করবে আজকে। আর বাসনগুলো তো আমি মেজে দিয়েছি সকালবেলা, মা কিছুটা মেজেছে, আমি মেজেছি, ঠিক আছে। ঘর বারান্দা ঝাড় দিয়েছি, সেটা দেখেছ। আর এবার ঘরটা মুছবো, তার আগে দুটো তিনটে জামা প্যান্ট আছে সেগুলো ভিজিয়ে দেবো। আর এই যে জিমিকে এখানে বেঁধেছি সেটাও দেখেছো, ঠিক আছে। আর আমার ঘরে বিছনাপত্র আমি তুলে দিয়েছি, পুরো তুলে পরিষ্কার করে ঝাড়পোছ করে দিয়েছি, কেননা বিছনাপত্র যাওয়ার আগে বাসি জামা কাপড় বিছনাপত্র সব তুলে দিলাম। এবার ঘরটা মুছবো, চলো। হ্যাঁ, এই যে এই যে মহারানী, এই যে এই যে এই যে এই যে এই যে খুব দুষ্টুমি করছে বন্ধুরা, ও না খুব দুষ্টুমি করছে জানো, দিন বেঁধে না রাখলে আরো বেশি করছে, আরো বেশি করছে, আরো বেশি করছে। সোনা মাতা, সোনা মাতা, সোনা মাতা, সোনা মাতা, আমার সোনা মাতা, আমার সোনা মা, আমার সোনা মা।
মেয়েদের রোজই কাজের মধ্যেই ঢুকে যেতে হয়, ঠিক আছে, আমাদের মেয়েদের। আর এক জিমি একঘেয়েমি আমার লাগছে, অনেক দিন ধরেই ভাবছি কোথাও যাব কোথাও যাব, কিছুই ভালো লাগছে না জানো তো। খাটের তলাটা আমি প্রতিদিনই যেরকম পারি একটু ঝাড় দিয়ে দিই, আর মা তো প্রতিদিন খাটের তলায় যখন ঘর মোছে মা মা খাটের তলায় ঢুকতে পারে না, আর যখন আমি মুছি পুরোটা ঢুকেই একেবারে সব পরিষ্কার করে দিই। তো ওই পাশ দিয়ে আমি ঢুকে পরিষ্কার করে দিয়েছি, এবার এই দিকটা ঢুকবো আমি, ঠিক আছে, চলো।
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেল, ঘড়ি কাটা এখন আটটা দশের ঘরে। তোমাদের দাদাও তো চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা সাড়ে আটটায় বেরাবে। এবার জিমিকে খেতে দেবো। আমি ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছি, তারপরে ঠাকুরের ফুল তুলে রেখে দিয়েছি। মা পুজো দেবে আজকে। আমার উপর একটুখানি প্রেশার পড়ে যাচ্ছে বন্ধুরা, আজকে আমি পুজোটা দেবো না, ঠিক আছে? আমাদের কাছে কী কী রান্না হয়েছে দেখো। আমাদের ভাত হয়েই যায়, এই যে ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাত। আর হলো এটা হলো উচ্ছে আলু সিদ্ধ, টমেটো দিয়ে চাটনি, আর হলো গাঠি কচু দিয়ে তেলাপিয়া মাছ। আর তোমাদের দাদাকে কাতলা মাছ করে দিয়েছে গাঠি কচু দিয়ে, ওটা আলাদা। যেহেতু আমি কাতলা মাছ খাই না, তাই মা তেলাপিয়া মাছটা আলাদা করেছে, ঠিক আছে? চা এখানে চা রয়েছে, জিমির খাবারটা রেডি রয়েছে। এবার জিমিকে খেতে দেবো বন্ধুরা, জিমির খিদে লেগেছে। চা খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চায়ের বাসনটা মেজে নিই। বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি, যাওয়ার সময় তোমাদের সাথে ভিডিও করার সময় পাইনি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। এখন ঘড়ি কাটা বারোটা চল্লিশের ঘরে, আমি এসেছি বারোটা সাড়ে বারোটার সময়। তা তোজোকে জামা প্যান্ট টামা প্যান্ট ছাড়ালাম, স্কুল ড্রেস ছাড়ালিয়ে ছাড়ানোর পর বইয়ের থেকে ব্যাগের থেকে বই টই বার করে রাখলাম। এখনও গেছে স্নানে, এবার আমিও ওকে স্নান টান করিয়ে দিই, চলো। আর তারপর জিমিকে খেতে দিই, ও খাবে, তারপর আমরা খাবো, ঠিক আছে? এবার স্যার আসবে আজকে চারটের সময়, আজকে বুধবার তো, চার স্যার আবার চারটের সময় আজকে আবার আসবে। হয়ে গেছে বন্ধুরা, তোজোর খাওয়া হয়ে গেছে, তোজো একটু পড়তে বসেছে, আবার স্যার আসবে। আমি আর মা এখন খেতে বসছি, ঠিক আছে?
মাছটা দিয়ে বসবো।
চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করি।
সোনা কোন আর কি কি পাঠিয়েছে? মাছের
উচ্ছে আর আলু সিদ্ধ মাখা, একটু শুকনো লঙ্কা দিতে পারে, এতে দেবে না।
শুকনো লঙ্কা দেবো কেন? তিতায় কেউ ঝাল দেয়?
আমার আবার তিতা ঝাল ভালো লাগে।
কথাই তো একটা ছড়া।
বন্ধুরা এখন ঘড়ি কাটাতে চারটে পঁচিশ বাজে। আমি ঘুমাইনি আজকে দুপুরে, শুয়েছিলাম। আর উঠেই এই কটাই বাসন আর জিমির খাবারটা রেডি করে খাবারটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার যাব ছাদে। চলো ছাদে কি করতে আসছি, কি করতে যাচ্ছি চলো বলছি তোমাদেরকে। ছাদে যাচ্ছি হচ্ছে জামা কাপড় স্কুল থেকে এসে তুলে রেখে গেছিলাম, যখন স্কুল থেকে এসে আবার ছাদেই মেলেছি, রোদ্দুর ছিল তাই। তা দেখলাম শুকিয়ে গেছে, হালকা হালকা যা এগুলো তুলে নিই চলো। পোলাও বানিয়েছে মা এই যে, ঠিক আছে, খাবো এখন। তোজো একটা কাণ্ড ঘটিয়েছে, এই যে সেটটা আছে এই সেটটা লক করে দিয়েছে, খুলছে না, লক আর খুলছে না। তা কি করে খুলবো সেটাই দেখছিলাম। এক সময় এক একটা কাজ করে না, সেটা বলার বাইরে। যেটা ওকে বারণ করবো সেটাও বেশি করে করে, মাথা গরম হয়ে যায়। Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে ছটা চল্লিশ। আমি তো আজকে ঘুমের থেকে কটায় উঠেছি জানো? সাড়ে তিনটায়। সাড়ে তিনটার সময় উঠে, ভোর সাড়ে তিনটের সময় কেন উঠলাম? জিমি হঠাৎ করে চিৎকার করে ডাকছে, তা টয়লেট করবে বলে ডাকলো, তা গেল টয়লেট করে, তারপর দেখলাম পটিও করলো। যাক একদিকে ভালো হয়েছে, সকাল সকালও আমাকে ডেকেছে, টয়লেট পটি কমপ্লিট করেছে, হ্যাঁ করে টোরে তারপরে আমি আবার এসেছি ওকে নিয়ে এই ঘরে, আমাদের ঘরে এসে এসিটাকে আবার চালিয়ে দিলাম, ও আবার ঘুমিয়ে পড়লো। আবার পৌনে ছটার সময় লাফ মেরে উঠেছে, উঠে দুয়ারে বাড়ি দুয়ার বাড়িতে জল দিয়ে উঠোন বাড়ি ঝাড় দিয়ে ঘরে এসেছি, তখন বাজে ছটা। তারপরে তো তো মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেটের এই গেটের তালাটা খুললাম। তা তোজোকে আমি ডাকলাম, তোজোকে রেডি করতে করতে ছটা কুড়ি বেজে গেল। তারপরে তোমাদের দাদাকে ডাকলাম, তোমাদের দাদা আবার গেল টয়লেটে স্নান করতে, পটি টটি স্নান করতে গেল। এবার মা কত বাসন পড়ে রয়েছে, সেই বাসন মাজলাম। মা আবার তোজোকে আবার চিড়ের পোলাও করে দিয়েছে টিফিনে, সেই টিফিন করে দিয়েছে। এবার আমাকে মা বলছে তুই বাসন কটা মেজে ভাতটা বসিয়ে দে। তা বাসন কটা মেজে ভাতটা বসিয়ে দিলাম, ধুয়ে টুয়ে চাল টাল। তা এবার আমার অনেকগুলো কাজ আছে। কি কাজ আছে? প্লাস হচ্ছে ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের বাসন মেজে কতগুলো জামা কাপড় আছে সেগুলো কেচে স্নান করে ঘরে আসবো। আজকে আর আমি ঘর মুছবো না, আজকে মা বলেছে মাই মুছবে। তার আগে দেখো বিছনাটাকে অর্ধেক তুলে দিয়েছি। তোজো যাওয়ার আগে আমি বাসি বিছনাটা তুলে দিই, কেননা বাসি বিছনা দেখে যাবে, এই জন্য বাসি বিছনা তুলে দিই। আর কালকে ভিডিওটা কন শেষ করতে পারিনি গতকালকে রাত্রিরে, কেননা তোজো ফোনটাকে না একদম খারাপ করে দিয়েছিল। সেই ফোনটাকে আবার আমি দেখো লক পুরো রিস্টার পুরো যেইভাবে হোক, মানে রিস্টারও মারা যাচ্ছিলো না, সেইভাবে হোক লকটাকে আমি পুরো খুলে দিয়েছি। হ্যাঁ, ঠিক করেছি লকটাকে। তা তোমাদের দাদা বললো তুমি কী করে করলে? তা আমি বললাম আছে তো আমাদের এক ইউটিউব চ্যানেল, ইউটিউব থেকে দেখে দেখে আজকে আমি এইগুলো ঠিক করলাম। তা আমি দেখলাম যে ইউটিউব হয়ে যাওয়ার পর থেকে অনেক মানুষেরই অনেক কিছু সুবিধাজনক কাজ হচ্ছে, তাই না? তা মানুষ ইউটিউব করলে যে বলে, অনেকে বলে খারাপ হয়, আমি মনে করি খারাপ হয় না। ইউটিউব করা সত্যি ভালো, অনেক কিছু জানা যায়, অনেক তথ্য জানা যায়, দেশ বিদেশ ভ্রমণ করা যায় এই ইউটিউব দেখেই। যারা যারা অনেক জায়গা চেনে না, এই ইউটিউব দেখেই কিন্তু চলে যেতে পারে অনেক দূরে দূরে জায়গায়, তাই না? তা চলো আমি আর বেশি কথা বাড়াবো না, অনেকটাই বেলা হতে চললো। এবার আমি ঠাকুরের বাসনটা মেজে জামা কাপড় কেচে স্নান করে ঘরে আসি। তার আগে তো তোমাদের দাদাকে আমি বলে দিয়েছি আজকে যাতে ফুলটা কিনে নিয়ে আসে, ফুল না আনলে তো বৃহস্পতিবার পুজোটা দিতে হবে। তা চলো দেখ দিয়েছি, ঠিক আছে। আর দেখো বাসনগুলো মেজে এখানেই উবুর করেছি, আরও অনেকগুলো বাসন ছিল, মা তার আগে মানে উপরে তুলে দিয়েছে। আর এই যে ভাত, ভাতটা এখনও ফুট ধরেনি, ভাতটা বসিয়েছি, ঠিক আছে। তো চলো, আর মা এখানে কতগুলো সবজি বার করছে, মা মনে হয় কাটাকাটি করবে। এবার আমার অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো সেরে নিই, চলো। পুজোটা কমপ্লিট করে দিলাম, তাড়াতাড়ি করেই করছি, কারণ হচ্ছে তোমাদের দাদা আটটা কুড়িতে চা দিতে বলেছে, তারপরে আবার বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে, কেননা সাড়ে আটটার সময় বেরাবে, কেননা সাড়ে আটটা নটা আটটা বত্রিশ পঁয়ত্রিশের ট্রেনটা ধরবে নৈহাটি, তারপর দমদম থেকে মেট্রো করে যাবে। এখন একটু মেট্রো করেই কয়দিন ধরে যাচ্ছে, লেট হচ্ছে বলে। তা পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। তা চলো এবার ঘরে ঘরে ধূপধুনাটা দেখিয়ে দিই, আর হলো মা টিফিন বেড়েছে কি না তোমাদের দাদার জন্য সেটাও দেখি, চলো। জিমিকে একটু খেতে দিতে দেরি হয়ে গেল, সাড়ে আটটা বেজে গেল, কি বলবো আর, অনেকটাই লেট হয়ে গেল আজকে জিমির খেতে দিতে। পুজো করতে করতে এতটাই টাইম লেগে যায় না, কি বলবো। এই যে আবার একটু মাঝে মাঝে এদিক ওদিক তাকায়, এই যে খাচ্ছে। তা চলো খাক, মোটামুটি তো সব হয়ে গেল। মা এখন বিছনা টিছনা তুলছে মার ঘরে, এবার মা ঘরটা মুছবে, আর আমাদের কাজ পুরো কমপ্লিট। তা আজকে আবার বৃহস্পতিবার, হ্যাঁ আমার আবার তোজোকে নিয়ে এসে আসার পথে আমার আবার একটু লোন আছে, সেখানে আবার যেতে হবে।
ঠিক আছে? তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন টাটা, বাই, লাভ you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।